আপনারা শুনছেন কথা বানী আজ আমরা শোনাব হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প সুলেখার বাবা ঘুম ভেঙে সুলেখা দেখল গেটের কাছে একটি লোক উভু হয়ে বসে আছে লোকটির চোয়াল ভাঙা মাথার চুল ছোট ছোট করে কাটা চোখ দুটি ফোলা ফোলা সে কিছুক্ষণ পর পর পিক করে থুতু ফেলছে কি বিশ্রী স্বভাব নিজের চারিদিকে কেউ এমন থুতু ছিটাই এই তো সুলেখা দাঁত মাসছে মুখ ভর্তি হচ্ছে ফেনাই সে তো থুতু ফেলছে না বেসিনে গিয়ে ফেলে আসছে তাই নিয়ম মুখে থুতু এলে সেটা ফেলতে হয় বেসিনে কিংবা আশেপাশে নর্দমা থাকলে নর্দমাই থুতু কখনো গিলে ফেলতে নেই তাদের ক্লাসের মিস অ্যানি বলে দিয়েছেন মিস অ্যানি বিদেশিনী হলেও কি সুন্দর বাংলা বলেন শুনতে যা ভালো লাগে তবে তিনি সুলেখা বলতে পারেন না তিনি কেমন সুন্দর ঠোঁট গোল করে বলেন চুলেকা দুষ্টু মেয়ে মিস অ্যানের কথাগুলি যেমন সুন্দর চেহারাও তেমনি সুন্দর মাঝে মাঝে শাড়ি পরলে তাকে দেখাই ঠিক পরীর মতন ব্রাশ ঘষতে ঘষতে ফুলের টবগুলির দিকে এগিয়ে গেল ওই লোকটা ফুলা ফুলা চোখে তাকিয়ে আছে তার দিকে বা চোখের কোণে এক গাদা ময়লা দেখলে বমি বমি ভাব হয় সুলেখা চেষ্টা করলো লোকটির বা চোখের দিকে না তাকাতে যেসব দৃশ্য কুচ্ছিত সেসব দেখতে নেই কুচ্ছিত কিছু দেখলে মন ছোট হয়ে যায় এই কথাটা বলেন সুলেকার মা এবং তিনি সুলেখাকে উচ্ছিৎ কিছু দেখতে দেন না একবার তারা গাড়িতে করে সোনারগা যাচ্ছিল হঠাৎ সুলেকার বাবা বললেন মাই গড কুকুরটাকে দেখি পিষে ফেলেছে নির্ঘাত কোনো ট্রাকের কাণ্ড সুলেখা সঙ্গে সঙ্গে বলল বাবা আমি দেখব কিন্তু মা দেখতে দিলেন না চট করে একটা হাত দিয়ে তার চোখ ঢেকে গম্ভীর গলায় বললেন কুচ্ছিত জিনিস দেখতে নেই শোনা সুলেকার অবশ্যই কুচ্ছিত জিনিস দেখতে এমনিতেই ভালো লাগে না তার শুধু ভালো ভালো জিনিস দেখতে ইচ্ছে করে দেখার মতো কত সুন্দর সুন্দর জিনিস আছে ফোলা ফুলা চোখের ওই লোকটি এখনো তার দিকে তাকিয়ে আছে এই লোকটিরও বোধয় সুন্দর জিনিস দেখতে ইচ্ছে করে সুলেখা তো খুবই সুন্দর এটা তো তার নিজের কথা নয় সবাই বলে মিস অ্যানিতাকে ডাকেন সুইট অ্যাঞ্জেল অ্যাঞ্জেল মানে পরি পরিত খুবই সুন্দর হয় মিস অ্যানি ছাড়া অন্য আপারাও তাকে সুন্দর বলেন নতুন একজন আপা সেদিন এলেন পরিবেশ পরিস্থিতি পড়াবেন ক্লাসে ঢুকেই বললেন বলো তো তোমরা পরিবেশ কাকে বলে কেউ বলতে পারলো না শেষটায় তিনি সুলেখার দিকে আঙ্গুল বাড়িয়ে বললেন এই যে সুন্দর মেয়ে তুমি বলতে পারো সুলেখা বলতে পারলো না নতুন আপা পুরুষদের গলায় বললেন শুধু সুন্দর হলে তো হবে না পড়াশোনাও করতে হবে যা রাগ লেগেছিল সেদিন কান্নাও পেয়েছিল আরেকটু হলে সে কেঁদেই ফেলত অল্পতেই তার কান্না পাই সুলেকার দাঁত মাজা হয়ে গেছে এখন আর বারান্দায় শুধু শুধু দাঁড়িয়ে থাকার কোনো অর্থ হয় না সে চলেই যেত কিন্তু ওই লোকটা তার দিকে তাকিয়ে কেমন যেন ফিকফিক করে হাসছে কি বিশ্রী দাঁত লোকটার হলুদ এবং কালো এই লোক বোধহয় কোনো দিন দাঁত মাজে না আরে কি আশ্চর্য লোকটা হাত ইশারা করে তাকে ডাকছে সুলেখা এগিয়ে গেল মিষ্টি ঋণ গলায় বললো ডাকস কেন লোকটি কিছু বলল না মুখ ভর্তি করে হাসলো সুলেখা বলল নাম কি তোমার আমার নাম নাই গোমা সবারই নাম থাকে লোকটা খুব মাথা দুলিয়ে হাসছে যেন সুলেকার কথায় খুব মজা পাচ্ছে সুলেখা তো কোনো মজার কথা বলেনি তুমি হাঁটছ কেন শুধু শুধু এ কথায় লোকটি যেন আরো মজা পেয়ে গেল অদ্ভুত শব্দ করে হাসলো হঠাৎ কল খুললে যেরকম শব্দ হয় সেরকম শব্দ হাসিটা আবার চট করে থেমেও গেল লোকটি পিক করে বেশ অনেকখানি দূরে থুতু ফেললো সুলেখা কড়া গলায় বলল চারিদিকে থুতু ফেলছ কেন ঘর ময়লা হয় না বুঝি লোকটি কোনো উত্তর দেবার আগেই সুলেকার মা বেরিয়ে এলেন তার মুখ অস্বাভাবিক গম্ভীর চোখ দুটি অসম্ভব শুকনো বাবার সঙ্গে ঝগড়া হলে মার মুখ এরকম হয়ে যায় কে জানে আজ হয়তো বাবার সঙ্গে ঝগড়া হয়েছে মা বললেন সুলেখা তুমি এখানে কি করছো কিছু করছি না মা যাও হাত মুখ ধুয়ে নাস্তা খেতে যাও মা খুব কড়া গলায় কথা বলছেন সুলেখার মন খারাপ হয়ে গেল সে কান্না কান্না মুখে বাথরুমের দিকে রওনা হলো মার রাগি আগি গলায় ওই লোকটাকে ধমকাচ্ছেন কোথায় তুমি ঠিকানা পেয়েছো তোমাকে বলা হয়েছে না কোনোদিন আমাদের খুঁজে বের করার চেষ্টা করবে না কি বলা হয়নি চুপ করে আছো কেন জবাব দাও মনটা বড় টানে আম্মা বড় টানে কি আজে বাজে কথা বলছো তোমাকে যথেষ্ট টাকা দেয়া হয়েছে যাতে মন না টানে তোমার তো আরো ছেলে মেয়ে আছে আছে না জি আছে আরো আছে তাহলে এত মন টানা টানে কিসের লোকটি খুব খুব করে কাশতে লাগলো মা ক্রমাগত কিসব বলতে লাগলেন তার বেশিরভাগই সুলেখা বুঝলো না মা আজ ভীষণ রেগেছেন কোনোদিন এরকম রাগেন না বাইরের লোকের সঙ্গে তো কখনো না কি মিষ্টি করে মা কথা বলেন শুনতে যা ভালো লাগে সে নাস্তা খেতে গিয়ে দেখল বাবার মুখও গম্ভীর তার হাতে একটি চটি বই সামনে চায়ের কাপ কিন্তু চা খাচ্ছেন না সুলেখা তার সামনে বসেছে কিন্তু তিনি একটি কথাও বললেন না যেন তাকে দেখতেই পাননি সুলেখা চুপচাপ বসে রইল বুয়া এসে তাকে এক বাটি সবজি এবং একটা সিদ্ধ ডিম দিয়ে যাবে তার আগে তো আর কিছুই করার নেই সে চামচ দিয়ে টুং করে গ্লাসে একটা শব্দ করলো বাবা তাকালেন কিন্তু কিছু বললেন না অন্য সময় হলে বলতেন খাবার সময় খেলতে নেই খাওয়ার সময় খাওয়া খেলার সময় খেলা বুয়া এবং মা ঢুকলেন একই সঙ্গে বুয়ার হাতে সবজির বাটি সে বাটিটি সুলেকার সামনে রাখলো সুলেকার মা বললেন রহিমার মা ওই লোকটাকে কিছু খাবার ঠাবার দাও ওকে বলো গেটের বাইরে গিয়ে বসতে কেন ভেতরে ঢুকলো বাইরে যেতে বলো এক্ষুনি বলো জি আচ্ছা রাতের ভাত তরকারি কিছু আছে থাকলে ওকে তাই দাও ভাত দাও সুলেকার বাবা ঠান্ডা গলায় বললেন কি চাই তার নাকি মন টানছে মেয়েকে দেখতে চাই যত ফালতু কথা আরও কিছু টাকা আদায়ের চেষ্টা এত মহাযন্ত্রণা হলো বাসা চিনে গেছে এখন তো দুদিন পরে পরে এসে বসে থাকবে অস্থির করে মারবে পুলিশকে দিয়ে একটা ধমক দেওয়াবো সুলেকার মা বিরক্তিতে ভ্রু কুচকে ফেললেন বাবা বললেন ওর বউটার কি অবস্থা বইয়ের মন টানে না বউটা তো কখনো আসে না জানি না আমি কি ওর সঙ্গে রস করতে গিয়েছি নাকি একশোটা টাকা দিয়ে বিদায় করে দাও এবং ভয় দেখিয়ে দাও যে আরেকবার পুলিশে দেয়া হবে আর যেন ত্রিশিমানায় তাকে না দেখি মা একটা চকচকে একশো টাকার নোট সুলেকার হাতে দিয়ে বললে যাও ওই লোকটাকে দিয়ে আসো দিয়েই চলে আসবে আবার গল্প জুড়ে দিবে না যাবে আর আসবে বাবা বললেন ওর যাবার দরকার কি তুমি গিয়ে দিয়ে আসো মা ক্লান্ত গলায় বললেন যাক সুলেখাই যাক মেয়েকে দেখতে এসেছে লোকটি গেটের কাছে দাঁড়িয়ে আছে কি রোগা একটা মানুষ নীল রঙের গেঞ্জি গায়ে গেঞ্জিটা খুবই পরিষ্কার কিন্তু লুঙ্গিটা অসম্ভব নোংরা সুলেখা টাকা হাতে এগিয়ে এলো লোকটি তাকিয়ে এক দৃষ্টে সুলেখা বলল নাও টাকা নাও মা দিয়েছেন লোকটি টাকা নিল না বিল করে বলল ভালো আছো আম্মা শৈলবালা স্কুলে পড়ো কোন স্কুলে সুলেখা কিছুই বলল না লোকটি ফিস ফিস করে বলল খুব অভাবের মধ্যে পড়ছিলাম গো খুবই অভাব, ভাতের কষ্ট হইল গিয়া খুব বড় কষ্ট পেটের জন্যে এই কাম করলাম অমন কু কাম করলাম কি করলে লোকটি তার জবাব না দিয়ে বলল আমি কে কও দেখি কিভাবে বলবো আমারে সিনা সিনা লাগে গো মা ভালো কইরা দেখো সুলেখার মা বারান্দায় বের হয়ে এলেন কর্কশ গলায় বললেন টাকা দিয়ে চলে আসতে বললাম না কি করছো তুমি টাকা দিয়ে দাও সুলেখা বলল টাকা নাও লোকটি টাকা নিল না পুজো হয়ে কেমন অদ্ভুত ভঙ্গিতে হাঁটতে শুরু করলো একবারও পিছনে ফিরে তাকালো না সুলেখা বলল ওই লোকটা কে মা তাকে তুমি বকছো কেন সুলেখার মা তার জবাব দিলেন না ব্যাস আজ এ পর্যন্তই আমাদের গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করুন ধন্যবাদ